আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে জানাবো যাদের অসুস্থতা কোনোভাবেই কাটছে না বা তারা সবসময় অসুস্থ থাকছো এবং কোনোভাবেই ওষুধ খেয়েও তাদের অসুস্থতা কমছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে শুনবে। ইনশাআল্লাহ অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও তোমাদের জন্য হবে আশা করি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, খুবই পরীক্ষিত একটা দোয়া বা আমল আজকে আমি তোমাদেরকে জানাবো, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং যারা আমার চ্যানেলটির নতুন সদস্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনেক ভাই বোনেরা রয়েছে যাদের পরিবারে এমন অনেক সদস্য রয়েছে যে তারা প্রতিনিয়ত কোনো না কোনো অসুখে ভুগছেন এবং খুবই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তাদের শরীরের কন্ডিশনটা খুব ভালো যাচ্ছে না এবং অনেক ট্রিটমেন্ট নেওয়া সত্ত্বেও কোনোভাবেই তাদের এটা কিওর বা নির্মূল হচ্ছে না। তারা যদি আল্লাহ পাকের এই আমলটি পাঠ করতে পারে, আমলটি করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে তাদের অসুস্থতা কমে যাবে, অসুস্থতা কেটে যাবে এবং তারা আর খুব বেশি অসুস্থতা ভুগবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাকের এই আমলটি তোমরা ইখলাসের সহিত, বিশ্বাসের সহিত করবে, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে। তো যে যত বড়ই অসুখ বা বড় কোনো রোগে ভোগো না কেন, সাথে সাথে এই আমলটি করতে ভুলবে না। চলো দোয়াটিকে আগে জেনে নেই। দোয়াটি হচ্ছে রব্বি আন্নি মাসানিদ দুরু ওয়া আনতা আরহামার রাহিমিন। এই আয়াতটি তোমরা পাঠ করবে। এখন আসি কিভাবে আমলটি করবে। যখনই তোমাদের কেউ অসুস্থ থাকবে, এক গ্লাস পানি নিবে, তাতে একবার দুরূদ শরীফ পাঠ করবে এবং এই আমি যে দোয়াটি তোমাদের স্ক্রিনে বা মুখে বলে দিয়েছি, এই দোয়াটি সাতবার পাঠ করে ওই গ্লাসের পানিতে আবারও একবার দুরূদ শরীফ পাঠ করে ফু দিবে, দিয়ে তোমরা পানিটা তিন নিঃশ্বাসে খাবে। আমি আবারও বলছি, প্রথমে একবার দুরূদ শরীফ পাঠ করে নিবে, পরে সাতবার এই দোয়াটি পড়ে আরও একবার দুরূদ শরীফ পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে তোমাদের যে রোগের জন্য পানিটা খাচ্ছ বা আমলটি করছো সেই আমলটি মনে মনে করে পানির ভিতর ফু দিয়ে যদি খেতে পারো, ইনশাআল্লাহ যত বড়ই কঠিন বা জটিল রোগ হোক না কেন এই দোয়াটির মাধ্যমে সেরে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।